ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার সাতৈর টু এলাংখালী সড়কে বাসার গার্মেন্টসের সামনে চব্বিশে জুন দুপুরে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। গোল্ডেন লাইন পরিবহনের একটি দ্রুতগামী বাস একটি চলন্ত ইজিবাইককে পেছন থেকে সজোরে ধাক্কা দিলে ইজিবাইক চালক সহ বেশ কয়েকজন যাত্রী গুরুতরভাবে আহত হন। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, ইজিবাইকটি স্থানীয়
Mercedes, B M W, Audi, Jaguar, Land Rover সহ সকল ব্র্যান্ডের গাড়ি আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান দ্বারা কাজ করা হয়। সারা দেশে যে কোনো স্থানে আপনার গাড়ির সমস্যা হলে জানান zero one eight one eight two one four seven five one অথবা zero one seven one double two eight seven six five nine.
যাত্রী নিয়ে সাতৈর বাজারের দিক থেকে এলাংখালী অভিমুখে যাচ্ছিল। পথিমধ্যে বাসার গার্মেন্টসের সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা গোল্ডেন লাইন পরিবহনের একটি বাস বেপরোয়া গতিতে এসে ইজিবাইকটিকে পেছন থেকে ধাক্কা দেয়। এই সংঘর্ষে ইজিবাইকটি ছিটকে রাস্তার পাশে পড়ে যায় এবং চালকের ডান হাত ভেঙে যায়। যাত্রীদের মধ্যে অন্তত তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনার পরপরই স্থানীয় জনগণ দ্রুত আহতদের উদ্ধার করে মোহাম্মদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আহতদের মধ্যে একজন নারী যাত্রীর মাথায় মারাত্মক আঘাত লেগেছে বলে চিকিৎসক জানিয়েছেন। তবে বাস চালক দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় বলে জানা গেছে। এই দুর্ঘটনার পরে স্থানীয় জনগণের মধ্যে চরম ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। তারা অভিযোগ করেছেন, সাতৈর এলাংখালী রোডে দীর্ঘদিন ধরেই যানবাহনের বেপরোয়া চলাচল ও ট্রাফিক আইন উপেক্ষার কারণে দুর্ঘটনা বেড়েই চলেছে। গোল্ডেন লাইন পরিবহনের চালকরা প্রায়ই নিয়ন্ত্রণহীনভাবে বাস চালান, যা সাধারণ মানুষের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই দুর্ঘটনা আবারও প্রমাণ করে দেশের সড়ক নিরাপত্তা ব্যবস্থা কতটা নড়বড়ে ও অবহেলিত। বেপরোয়া চালকদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ না নেওয়া হলে এ ধরনের দুর্ঘটনা বন্ধ করা সম্ভব নয়। স্থানীয় জনগণ দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।